পুচকেটা দেখি এখন বেশ বিদ্বান হয়েছে, সকালবেলা উঠে বই নিয়ে বসে পড়ে। সকাল শুরু করলাম আজকে এক গ্লাস শরবত দিয়ে। এরপর ব্রেকফাস্টের প্রিপারেশন করব। এই ননস্টিক তাওয়াটা গিফট পেয়েছিলাম আমি আমার সাধে, সেটা এতদিন আনবক্স করা হয়নি, আজকে ফাইনালি বের করেছি। এটাতে সুজির চিল্লা বানাবো। ঘুম থেকে উঠে দেখি মা আর বাবা দুজনেরই ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই একার জন্যই শুধু বানিয়েছি। এখন ঢুকেছি রান্নাঘরে, শুরু হবে দুপুরের রান্না বান্না। সব রান্না মাই করবে, শুধু এই পমফ্রেট মাছের ঝালটা আমি বানাচ্ছি। রান্না প্রায় শেষের পথে, শ্রীহুর রান্নাও হয়ে গেছে। শ্রীহু ঘুম থেকে ওঠার পর ওকে একটু মুসম্বির রস দিয়েছিলাম, আর নিজের জন্য নিয়েছিলাম পেয়ারা। লাঞ্চে আজকে ছিল স্যালাড, সাথে সবজি, আর ছিল পমফ্রেট মাছের ঝাল। আমার অনেকগুলো প্রোডাক্ট শেষ হয়ে গেছিল, ওগুলোই আজকে আবার কিনলাম। নিয়েছিলাম একটা নাইকার কম্প্যাক্ট, মার্সের একটা লিপস্টিক আর একটা সিসি ক্রিম, সাথে দুটো নেল পলিশ। এসেই আগে মুখে অ্যাপ্লাই করে দেখে নিয়েছি যে সবকিছু আমার স্কিন টোনের সাথে যাচ্ছে কিনা। এইসব করে ফাইনালি নিজের জন্য সন্ধেবেলা কিছু একটা বানাতে বসেছি। বানিয়েছিলাম চিকেন পকোড়া আর সাথেই একটু পপকর্ন।